হ্যালো সবাইকে, গুড ইভিনিং। তো আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে সবার জন্য। তো কালকে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটা পুরোপুরি ছিল না, তো আমি ভাবলাম তো নতুন করে আবার একটা ভিডিও করি, করে আবার তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে যেও। তোমাদের প্রচুর প্রচুর সাপোর্ট লাগবে আমার, এই জন্য আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করো আমাকে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। এত সুন্দর একটা দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতেও পারি না, এর জন্য তোমাদের সঙ্গে শেয়ার করি ছোটোখাটো সব ব্যাপারগুলো। দেখো অপূর্ব একটা দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আস্তে আস্তে সূর্যটা পুরোপুরি মানে দেখো পিকও তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তোমরা দেখতে থাকো পিকগুলো এত সুন্দর হয়েছে, কেমন হয়েছে অ্যাকচুয়ালি তোমরা বলবে। আমার কাছে তো ভালো লেগেছে, তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা অবশ্যই পুরো দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।